আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্যাজেট বাজারের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে যারা কিনা ঝটপট পানিটাকে গরম করে খেতে চান এবং ইনস্ট্যান্ট গোসলের সময় পানিটাকে গরম পানি বের করতে চান, এরকম ধরনের instant geyser কল কিন্তু রয়েছে দর্শক বন্ধুরা গ্যাজেট বাজারে। আর এর জন্য আছি আমি গ্যাজেট বাজারে। এখানে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা রিজনেবল প্রাইসে পাইকারি দামে কিন্তু আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আমরা আজকে শুরু করব হচ্ছে এই ধরনের ই দিয়ে, হ্যাঁ শুরু করব ইলেকট্রিক কেটলি দিয়ে, ঠিক আছে। তো এটা চমৎকার কিউট মডেলের কিন্তু ফাইবার বডি, বাইরে ফাইবার এবং ভিতরে হচ্ছে স্টিল। যদি দেখাই দর্শক বন্ধুদের, তো এরকম ধরনের কেটলি আছে যেটাতে কিনা পানি গরম করতে পারবেন, চা, দুধ, কফি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ যদি করতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এটা একটা সুনামধন্য ব্র্যান্ড, সবাই চিনেন, এটা সম্বন্ধে বাড়িয়ে আর বলার কোনো কিছুই নেই।
হুম,
তো এটা সিস্টেমটা হচ্ছে এই যে এইভাবে খুলবে নাকি, এই যে এখানে একটা পুশ, আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম লেটেস্ট একটা সুইচ আর কি। হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন চমৎকার, এটা কত লিটার ক্যাপাসিটি?
আর উপরে ঢাকনা খোলা যাবে, চাইলে এটা কেটলি ছাড়া পানিও ইউজ করা যাবে চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস, এটা হচ্ছে আপনার 2 লিটার।
এটা কত লিটার? 2 litre capacity. বক্সটা হবে এই যে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা জি হ্যাঁ,
এটা ওয়াটটা যদি বলি, এটা ওয়াটটা হচ্ছে গিয়ে কত ওয়াটের এটা ভাইয়া?
এটা ওয়াটটা হচ্ছে আপনার 1500 ওয়াট।
একটু দর্শকদেরকে, এটা হচ্ছে 1500 ওয়াটের মধ্যে দর্শক ডিটেলস দেওয়া আছে দেখেন।
হ্যাঁ জি,
তো এটার প্রাইসটা কত থাকবে?
এটা 1500 টাকা পড়বে।
অনলি মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন প্রেস্টিজ ব্র্যান্ডের একটি 2 লিটার ক্যাপাসিটি ইলেকট্রিক কেটলি।
জি জি হ্যাঁ
তো এরপরে যদি পাশাপাশি আরো কেটলি আছে যেটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে বাজাজ প্লাস ব্র্যান্ডের, ঠিক আছে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি, এটাও 2 লিটার।
বাজাজ প্লাস ব্র্যান্ডের, এটাও মনে হয় 2 লিটার নাকি? এটাও 2 লিটার, এটা হচ্ছে 2.5 লিটার।
এটা 2 লিটার না, এটা 2.5 লিটার। হ্যাঁ জি জি
এটা বক্স হবে এরকম 2.5 লিটার। আর এটার যদি 2.5 লিটার ক্যাপাসিটি, এটা প্রাইসটা কত থাকবে ভাইয়া?
হ্যাঁ জি, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 1200 টাকা।
1200 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, এটাও 1500 ওয়াটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
তো কেটলিগুলো মোটামুটি সবগুলোই 1500 ওয়াটের হয়ে থাকে।
জি জি হ্যাঁ
তো এটা হচ্ছে 2.5 লিটার, যারা একটু বড় নিতে চাচ্ছেন সেটা নিতে পারেন। এবং পাশাপাশি আরেকটা দেখাচ্ছি ইন্ডিয়ান হকিংস ব্র্যান্ডের মধ্যে, এটাও একটা সুনামধন্য ব্র্যান্ড।
জি জি হ্যাঁ হ্যাঁ
আর যেগুলো ফাইবার বডির মধ্যে, ঠিক আছে, ভিতরে কিন্তু এসএস স্টিল, কোনো সমস্যা নেই। দেখেন ভিতরে এসএস স্টিলের, আর একটা জয়েন্টের মধ্যে, একটা জয়েন্টের মধ্যে হবে।
জি হ্যাঁ, একটা জয়েন্টের মধ্যে। হ্যাঁ,
এটা সাইজটা কতটুকু?
এটা সাইজটা হচ্ছে আপনার 2 লিটার।
এটা হচ্ছে 2 লিটারের মধ্যে। এটা ওয়াটটা পেয়ে যাচ্ছেন 1500 ওয়াট দর্শক বন্ধুরা।
জি জি, এটা 1100 টাকা।
তো এটার প্রাইসটা কত ভাইয়া? এটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে সুন্দর একটা কম্বিনেশন, অনেক কিউট একটা কেটলি।
জি জি জি
দেখেন যারা দ্রুত পানি গরম করতে চাচ্ছেন এই কেটলিগুলো নিতে পারেন। তো পাশাপাশি প্রেস্টিজ ব্র্যান্ডের আরেকটা আছে, যেটা কিনা হচ্ছে আপনারা এই যে সাদা এবং মেরুনের মধ্যে একটা কম্বিনেশন, মেরুন কালারের মধ্যে প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি
এটাও কিন্তু ফাইবার বডি এবং ভিতরে হচ্ছে SS এর মধ্যে এক জয়েন্টের মধ্যে, ঠিক আছে।
SS। হ্যাঁ জি
এটা হচ্ছে 2 লিটার ক্যাপাসিটি, 2 লিটার ক্যাপাসিটি 1500 ওয়াটের মধ্যে।
হ্যাঁ, 2 লিটার ক্যাপাসিটি। জি জি হ্যাঁ
এটার বক্সটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা মডেল নাম্বারটা হচ্ছে LS33।
হ্যাঁ জি,
ওকে, স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন। এটার প্রাইস কত থাকবে?
এটা 1100 টাকা পড়বে।
মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে।
জি, হ্যাঁ, নোভা ব্র্যান্ডের, হ্যাঁ, ফুল স্টিল।
আরেকটা হচ্ছে নোভা ব্র্যান্ডের স্টিল বডি, যারা চাচ্ছেন স্টিল বডির মধ্যে, এই যে বাইরে কিন্তু স্টিল এবং ভিতরটা হচ্ছে স্টিল, একটা স্টিলের মধ্যে কোনো জয়েন্ট নেই এটা।
জি জি, হ্যাঁ,
হ্যাঁ, ওকে, তো এটা 2 লিটার না?
জি, হ্যাঁ হ্যাঁ, এটা 2 লিটার।
2 লিটার 1500 ওয়াটের মধ্যে।
জি, এটা 850 টাকা।
তো এটার প্রাইসটা কেমন থাকবে? মাত্র 850 টাকা। তারপরে বাজাজ প্লাস ব্র্যান্ডের কিউট আরেকটা কেটলি আছে, যেটা দেখেন, এটা মনে টেম্পারেচার শো করবে নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা ওই যে বাইরে মিটার দেওয়া আছে।
হ্যাঁ, এটা 2.5 লিটার।
আচ্ছা, এটা হচ্ছে 2.5 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে?
জি, হ্যাঁ
বাজাজ প্লাস ব্র্যান্ডের খুবই কিউট। এটার বক্স হবে যে এরকম।
হ্যাঁ, এটা 1500 ওয়াট।
তো এটাও 1500 ওয়াটের মধ্যে। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 1300 টাকা।
আচ্ছা, কেটলি কালেকশন শেষ।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা যদি যেটা দেখাবো মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা কিনা আমাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছেন অথবা যারা অফিসে চাকরি করেন, খুব দ্রুত যেতে হয়, পানি 10 মিনিটে পানি গরম করার সময়টা অনেক সময় থাকে না, ঠিক আছে?
জি জি,
আবার দেখা গেছে ভোরের নামাজের সময়, ফজরের নামাজের সময় কিন্তু এতটা সময় পাওয়া যায় না। যারা ইনস্ট্যান্ট কল ছাড়া সাথে সাথে গরম পানি চাচ্ছেন, এরকম ধরনের গিজার কলও কিন্তু ভাইয়ের কাছে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি
এটাকে একটু শাওয়ার সিস্টেমও আছে, শাওয়ার ছাড়াও আছে নাকি?
জি জি, হ্যাঁ, এটার মধ্যে দুইটা ইউজ করা যাবে, চাইলে শাওয়ার বাদ দিতে পারেন, কেউ চাইলে কল।
দুই ধরনেরই কিন্তু আছে। আচ্ছা, কেউ চাইলে। আর এই কলটা শুধুমাত্র হট এন্ড কুল কল কিন্তু দর্শক দেখেন, শীতকালে এদিকে মুভ করবেন গরম পানি আসবে, আবার গরমকালে এদিকে মুভ করবেন নর্মাল পানি আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা পানিও আসবে। হ্যাঁ, জি জি, হ্যাঁ
আর এটা এরকম একটা সিস্টেম যেটা কিনা আপনার বাসা বাড়িতে ফিটিং করতে গেলে মিস্ত্রি লাগবে না, এটা এখানে তার থ্রেড টেপ দিয়ে দিবেন, থ্রেড টেপ দিয়ে পেঁচিয়ে আপনি নিজেই ই করতে পারবেন।
হ্যাঁ, না, হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাটালগ দেখে করা যাবে।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার নিজেরাই ফিটিং করতে পারবেন, ঠিক আছে?
জি
আর এই কলগুলো শুধুমাত্র শীতে নয়, গরমেও কিন্তু 12 মাস ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 2050 টাকা, একদম রিজনেবল প্রাইস।
যেহেতু নর্মাল পানি আসবে। তো এটা হচ্ছে শাওয়ার সিস্টেম। তো এটার প্রাইসটা কত থাকবে? 2050 টাকা। আর যদি শাওয়ার ছাড়াটা নেয়?
হ্যাঁ, শাওয়ার ছাড়াটা আপাতত আমাদের কাছে নেই, এটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আছে 2050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা ঠিক আছে ভাইয়াকে ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি দেখে শুনে নিতে যাচ্ছেন চলে আসবেন গ্যাজেট বাজারে। শপ নম্বর হচ্ছে 165 বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, ঢাকা নিউ সুপার মার্কেট, ঠিক আছে?
জি
ঢাকা নিউ সুপার মার্কেট অথবা পোস্ট অফিস গেটের সামনে অথবা বিশ্বাস বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইয়ের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, এভাবে দেখে শুনে নিতে পারবেন এবং অনলাইনে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি।
তো আজ এ পর্যন্তই।